আইনজীবী। স্যার আপনার মন অনেক বড়। এমডি হেলাল, এইচ এম হেলাল, আলহামদুলিল্লাহ হেলাল ভাই। স্যার আপনার পড়ানো কোয়ালিটি সম্পন্ন, মোটেও সস্তা নয়। না, আমার মন খারাপ হয় না, আমি সকল কিছুর সাথে মানিয়ে নিতে পারি। আমার রূপটা হচ্ছে পানির মতো, আপনি আমাকে যে পাত্রে রাখবেন আমি সেই পাত্রের আকার ধারণ করতে পারবো। কারণ অনেক ঘাত প্রতিঘাত উতরিয়ে আমি এই পর্যায়ে আজ এসেছি। আমি কিন্তু গ্রামের ছেলে, ঠিক আছে? আমি একদম গ্রাম থেকে উঠে আসছি, ঠিক আছে? আমি আমার বাবার সাথে মাঠে হাল দিয়েছি, মানে ধান কাটছি, ধান লাগিয়েছি, গরু রেখেছি, সব করেছি। আপনি আমাকে যে পাত্রে রাখবেন আমি সেই পাত্রের আকার ধারণ করতে পারবো। আমি কিন্তু গ্রামের ছেলে, আমি ওই হাই সোসাইটিতে শহরে আহ পিচঢালা পথে কিন্তু বড় হইনি। আমি বড় হয়েছি গ্রামের মেঠো পথে। গ্রামের যে মেঠো পথ আছে না, এখানে ফুটবল খেলিয়েছি, হ্যাঁ, কি স্টেডিয়ামে খেলাইনি বা ওই বড় বড় মাঠেও খেলাইনি। আমি ফুটবল খেলেছি গ্রামে, যেখানে ধান চাষ হয়, ঠিক আছে? আর সব কাজই করেছি জীবনে, অনেক পরিশ্রম করেছি। তো চেষ্টা থাকলে সব হয়। আর আমি সাধারণ গরিব ঘরের সন্তান, ঠিক আছে? আর এরকম কমেন্ট করে আমাকে আহত করা যাবে না, ঠিক আছে? আমি যে লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন ইনশাল্লাহ। হয়তোবা আজ ভালোভাবে ক্লাস নিতে পারছি না, একদিন হয়তোবা দেখা যাচ্ছে এই চেষ্টার মাধ্যমে বড় বড় নামি দামি কোচিং সেন্টারের চাইতেও বেশি ভালো হয়ে যেতে পারে, এমনও হতে পারে। সো আমি একটা কথাই বলবো, পজিটিভ দিক চিন্তা করবেন, সবাই পজিটিভ চিন্তা করেন। একটা কথা আছে, বেবি নাজনীনের একটা গান আছে, বেবি নাজনীন তার একটা গান আছে যে ভালোবাসার চোখে দেখলে সবকিছু ভালো লাগে। আপনি যখন একটা লোককে ভালোবাসার চোখে দেখবেন, দেখবেন সে খারাপ হলেও আপনার চোখে ভালো লাগবে। ভালোবাসার চোখে দেখতে হবে প্রত্যেকটা মানুষকে। যখন আপনি ভালোবাসার চোখে দেখবেন, আপনার মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কাজ করবে না। গানটা কিন্তু অনেক শুনেছি আমি, খুবই ভালো একটা গান। যখন আমার কেউ শত্রু বা আমার কেউ বিরোধিতা করে, আমাকে কেউ দেখা যাচ্ছে ক্ষতি করতে চায়, তখন আমি চিন্তা করি ওই গানটার কথা যে ভালোবাসার চোখে দেখলেই সবকিছু ভালো লাগে। আমি তাকে ভালোবাসার চোখে দেখব। ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা যায়, হিংসা বিদ্বেষ আপনাকে ক্ষতি করবে, ঠিক আছে? তো এইগুলো দিয়ে আমি যে কথাটা বললাম যে আমি অত্যন্ত কি বলবো গ্রামের ছেলে, মেঠো পথে আমি হেঁটেছি, গ্রামে নদীতে গোসল করেছি, মাঠে বাবার সাথে কাজ করেছি, গরু রেখেছি। এমন কোনো অভিজ্ঞতা নাই যে আমি Adv. Ashraful আলমের নাই।
ঠিক আছে? এই যে মাঠে যে ধান কাটে না কৃষক, আমি ধান কাটবো, বিশ্বাস করেন আর নাই করেন, দুইজন কৃষক আমার সাথে ধান খেতে পারবে না। আমি ক্ষেত লাই মানে ক্ষেত যে লাগাই আছে না, মানে চারা যে লাগাই, দুইজন কৃষক মানে কাজের লোক যারা আমার সাথে পারবে না। ফুটবল খেলাতে যাবেন আমার সাথে, আসেন মাঠে, আমি মনে করবো যে মাছ মাঠে আমার সাথে দৌড়ে কোনো প্লেয়ারও পারবে না। ঠিক আছে, অনেক অভিজ্ঞতা আছে, তো এগুলো দিয়ে আমাকে থামানো যাবে না ভাই। তো শরীফ আল মামুন ভাই, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি আমার গার্জিয়ানের মতো অনেক কিছু পরামর্শ দিয়ে থাকেন, ফোন দিবেন ক্লাসের পরে, হ্যাঁ কথা আছে। তুমি সুন্দর যদি না হও তাই কি বা যায় আসে, প্রিয়ার কি রূপে জানে যে কখনো ভালোবাসে। চমৎকার, দোয়া রইল আপনার জন্য, অনেক ভালো হচ্ছে ক্লাস, thank you. ওকে, আপনার সুপারিশ সবার একজনকে ফ্রি পড়াচ্ছেন, আমার সুপারিশে স্যার একজনকে ফ্রি পড়াচ্ছে, আপনি সহজেই বুঝতে পারেন এটা আপনার কোয়ালিটি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেকেই কমেন্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ। স্যার আপনি তাণ্ডব সিনেমা দেখতে গিয়েছিলেন, তা আমার মেয়ে দেখে বলতেছে তোমার স্যার আজকে আবার ক্লাসও নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি আজকে আবার আমার বউ নিয়ে বাচ্চা নিয়ে হ্যাঁ তাণ্ডব সিনেমা দেখছি। সিনেমা দেখাটা আমার একটা নেশা, ছোটকাল থেকেই আমার যাদের বন্ধু বান্ধব ছিল তাদেরকে নিয়ে সিনেমা দেখতাম, রিয়াজের সিনেমা, শাবনূর রিয়াজ, ফেরদৌস, মানে বিভিন্ন রকমের সিনেমা দেখতাম। ওই নেশাটা এখনো আছে। হলে যখন নতুন সিনেমা আসে, এখন তো বন্ধু আসলে একটা কথা আছে, খারাপ বন্ধুর চাইতে একা থাকা ভালো। যখন দেখবেন যে আপনার বন্ধুরা আপনাকে স্বার্থ ছাড়া আপনাকে কিছু বুঝবে না, দেখবেন আপনার চারপাশে যখন বন্ধুরা দেখবেন শুধু আপনার স্বার্থটা দেখবে, তাদের স্বার্থ, তখন ওই বন্ধুদের অ্যাভয়েড করবেন। ওই সময়টুকু আপনার পরিবার, সন্তান, বউ, বাচ্চাদের পেছনে ব্যয় করুন। যে সময়টুকু আপনি আপনার ওই বাজে বন্ধুদের সাথে ব্যয় করবেন, ওই সময়টুকু আপনার পরিবার নিয়ে সময় দেন। দেখবেন আপনার ফ্যামিলি সবাই খুশি হবে, শান্তি হবে। আমি কি করি জানেন, যে এগুলো বাজে বন্ধু আমি সব বাদ দিয়ে দিছি, বিশ্বাস করেন আর নাই করেন। এখন বন্ধু হচ্ছে আপনারা আমার। এই যে যারা, যাদেরকে আমি ক্লাস করাচ্ছি, ফ্রি ক্লাস করাই আর টাকাতে করাই, দেখেন আমি সর্বক্ষণ চেম্বারে থাকি, ক্লায়েন্ট হচ্ছে আমার বন্ধু। আমি ক্লায়েন্টের সাথে আমার লাইফটা কিরকম জানেন, সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে কোর্টে যাই, কোর্ট থেকে এসে বাসাতে আমার বাচ্চা সন্তান বউ, তাদের সাথে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দিয়ে আবার চেম্বারে চলে যাই। চেম্বার থেকে রাত দশটায় আসি, আপনাদের সাথে ক্লাসে যুক্ত হই। ক্লাস হওয়ার পরে আবার ঘুমিয়ে পড়ি, আবার কোর্টে যাই। এইভাবেই কিন্তু আমি এখন চলে যাচ্ছি। কোনো বন্ধু নাই আমার, বিশ্বাস করতে পারেন আমার কোনো বন্ধু নাই। বন্ধু হচ্ছে আপনারা, আমার ক্লায়েন্ট আর আমার পরিবার। সবচেয়ে বেস্ট বন্ধু আমার পরিবার। বাজে বন্ধুদের সাথে সময় নষ্ট না করে আমার পরিবারকে আমি সময় দিই। দেখেন কোথাও ঘুরতে গেলে আমার বউকে নিয়ে যাই, সিনেমা দেখতে গেলে আমার নিয়ে যাই। আমি যে পরীক্ষা দিতে গেছিলাম আমার বউকে সাথে নিয়ে গেছি। এটাই হচ্ছে আমার লাইফ। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো, বোর্ড দেওয়া আছে। Okay, sorry, I am sorry, অনেক কিছু জীবনের গল্প বলে ফেললাম।